নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে ভারতরত্ন বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী সাড়ম্বরে পালিত হলো। নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে ভারতরত্ন বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী সাড়ম্বরে পালিত হয়। সোমবার সকাল থেকেই পৌরসভার আট ও দশ নম্বর ওয়ার্ড সতীন সেন নগর, জোড়াপুকুর, বিলকান্দা auto stand, Masunda new boys club সংলগ্ন আম্বেদকরের তিনটি মূর্তিতে পৌরসভা প্রাঙ্গণের প্রতিচ্ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস এবং পৌরসভার বড়বাবু দেবপ্রসাদ রাহা, পৌরপতি ও নেতার সুচিকিৎসক ডক্টর পঙ্কজ কুমার অধিকারী সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও চিকিৎসক সহ ক্লাব সংগঠনের পৌর কর্মচারীরা ফুল ও মালা দিয়ে শ্রদ্ধাঞ্জলির পাশাপাশি আম্বেদকরের জীবনের বিভিন্ন দিক দিয়ে আলোকপাত করেন পৌরপ্রধান থেকে বিশিষ্টজনেরা।
পরবর্তীতে
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জয় ভীম, জয় ভীম,
এরপরে আমাদের মধ্যে
জয় ভীম, জয় ভীম, জয় ভীম।
এরপরে উপস্থিত বি আর আম্বেদকরের আবক্ষ মর্মর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করছেন নিউ বারাকপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী প্রবীর শাহ। পরবর্তীতে মাল্যদান করবেন নিউ বারাকপুর পৌরসভার মাননীয় উপপৌরপ্রধান শ্রীমতী। পরবর্তীতে মাল্যদান করবেন, এরপর মাল্যদান করবেন প্রাক্তন আচ্ছা ওনাকেও আহ্বান জানাচ্ছি মাল্যদান করে শ্রদ্ধা। এই পুষ্পা পুষ্পা আট নম্বর ওয়ার্ড কমিটি বয়েজ ক্লাবের তরফ থেকে যারা
জয় ভীম, জয় ভীম, জয় ভীম।
জয় ভারত, জয় ভারত।
বাবা সাহেবের একশো পঁয়ত্রিশতম জন্ম জয়ন্তী পালন করুন, পালন করুন,
পালন করুন, পালন করুন।
বাবা সাহেব পঁয়ত্রিশতম জন্ম জয়ন্তী পালন করুন, পালন করুন। জয় জয় ভীম,
নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে
জয় ভীম, জয় ভীম। আমরা ভুলছি না, ভুলবো না। বাবা সাহেব।
জয় ভীম, জয় ভীম, জয় ভীম।
জয় ভারত,
বিশিষ্ট চিকিৎসক ডাক্তার
জয় ভীম,
জয় ভারত।
পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করব।
যাচ্ছে, একে একে আপনারা সুশৃঙ্খলভাবে পুষ্পার্ঘ্য অর্পণ করে।
জয় ভীম, জয় ভারত, জয় ভীম। সবাইকে প্রণাম জানাই। ত্রিশতম জন্মদিন ডক্টর বি আর আম্বেদকরের। ডক্টর বি আর আম্বেদকরের নাম শুনলে মনে হয় যে তিনি সংবিধানের রচয়িতা, কিন্তু শুধু তিনি সংবিধানের প্রণেতাই ছিলেন না, তিনি ভারতের দলিত মানুষের একজন মুক্তিদাতা, ঈশ্বর, দার্শনিক, লেখক, বাগ্মী এবং রাজনীতির ব্যক্তি। তিনি দলিত আন্দোলন যেমন একজন যোদ্ধা।
চিন্তাধারাকে নিয়ে শুধু গলায় আজকে চোদ্দ তারিখে মালা দিলে হবে না, আগামী দিনের লড়াইকে আমাদের সংগঠিত করতে হবে। বাবা সাহেবের ভাবনাকে, বাবা সাহেবের সংবিধানকে শুধু আজকের দিনে তাকে সামনে রেখে শুধু আমরা তার ফটোতে মালা দিলাম তার তা করলে হবে না। আমি সর্বস্তরের মানুষকে আহ্বান করব, আপনারা লড়াই করুন এবং এই লড়াইয়ে আমরা সবাই একত্রিত হয়ে বাবা সাহেবের চিন্তাধারাকে আমাদের ছড়িয়ে দিতে হবে। কেন আজকে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ তপশিলি শ্রেণীর মানুষ পিছিয়ে থাকবে? শুধুমাত্র তপশিলি পরিবারের মানুষ বলে তারা? এ তো হতে পারে না। তাই আসুন আমাদের সবাই সংঘবদ্ধ হন, বাবা সাহেবের চিন্তাধারাকে আমাদের দূর দূরান্তে পৌঁছে দিতে হবে। সকলে ভালো থাকবেন। হ্যাঁ, বাবা সাহেবের জন্মদিন আমরা নিউ বারাকপুর পৌরসভার পক্ষ থেকে সকল পৌরপিতা পৌরমাতাকে সঙ্গে নিয়ে নিউ ব্যারাকপুরের মূলত তিনটি জায়গা, একটা দশ নম্বর ওয়ার্ড আর দুটি আট নম্বর ওয়ার্ডে বাবা সাহেবের যে আবক্ষ মূর্তি আছে সেখানে আমরা সবাই সম্মাননা জ্ঞাপন করি এবং সর্বশেষ পৌরসভায় এসে আমরা বাবা সাহেবের কে সম্মাননা জ্ঞাপন করলাম। এবং আমাদের আজকের মানে স্লোগান যে বাবা সাহেবের চিন্তাধারাকে আমাদের ছড়িয়ে দিতে হবে, শুধুমাত্র স্লোগানে রাখলে হবে না, সমাজ জীবনে সেটা প্রস্ফুটিত করতে হবে। আপনারা জানেন যে বর্তমান কেন্দ্রীয় সরকার যেভাবে বাবা সাহেবকে অপমান করেছে, আমরা পথে নেমে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে এবং পাশাপাশিভাবে আমরা চাই যে এই ধরনের যে তারা যে বিষয় একদলীয় শাসন ব্যবস্থার কথা বলছে, আমরা তার প্রতিবাদ করছি। আমরা চাই ভারতবর্ষে যে বহুতত্ত্ববাদের কথা বলা আছে, যে ধর্মনিরপেক্ষতার কথা বলা আছে, তা সেটাকে অটুট রাখলেই বাবা সাহেবের স্বপ্নকে আমরা সার্থক করতে পারবো। পাশাপাশিভাবে দলিত সম্প্রদায়ের মানুষকে আরও বেশি গুরুত্ব দিতে হবে, এই আশা রেখে আমরা আজকে আমাদের কর্মসূচি পালন করেছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।